শনিবার প্রেস ক্লাবে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। প্রদীপ প্রজ্বলন, সম্পাদকীয় প্রতিবেদন পেশ, অতিথিবর্গের ভাষণ এবং বিভিন্ন মহকুমার থেকে আগত প্রতিনিধিবর্গের সম্পাদকীয় প্রতিবেদনের উপর আলোচনা দিয়ে শেষ হয় প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে সাংগঠনিক আলোচনা এবং দুর্বল মহকুমাগুলোতে সাংগঠনিক শক্তিশালী করার অঙ্গীকারের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সভায় উদ্বোধন করেন সংগঠনের সভাপতি প্রণব সরকার। সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন রাজ্যের সম্পাদক অলোক ঘোষ। বরিষ্ঠ মহিলা সাংবাদিক চিত্রা রায় অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন। বিভিন্ন মহকুমার থেকে আগত প্রতিনিধিরা প্রতিবেদনকে সমর্থন করে বক্তব্য রাখেন এবং সংগঠনকে মজবুত করার উপর গুরুত্ব দেন। সভাপতি প্রণব সরকার সংগঠনের ইতিহাস তুলে ধরে বলেন, আমরা সবসময় মহকুমার স্তরে সাধারণ সাংবাদিকদের পাশে থাকি এবং থাকব। সাংবাদিকদের নানান সমস্যা নিয়ে ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে কয়েকবার চিঠি দেওয়া হয়েছে এবং ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের সাথে দেখা করে সাংবাদিকদের পেশাগত সমস্যা সমাধানের জন্য অনুরোধ করা হয়েছে। খুন হয়ে যাওয়া সাংবাদিক শান্তনু এবং সুদীপের পরিবার যেন সুবিচার পায়, এই উদ্দেশ্যে দিল্লি press কাউন্সিলে গিয়ে মামলার তদবির করে আসা হয়েছে। তিনি আরও বলেন, সংগঠনকে শক্তিশালী করতে হবে, নতুন সাংবাদিকদের সংগঠনের গুরুত্ব বোঝাতে হবে এবং সংগঠনের গণতন্ত্রের বাতাবরণ সৃষ্টি করতে হবে। নতুন সাংবাদিকদের সংগঠনের গুরুত্ব বোঝাতে হবে এবং সংগঠনে গণতন্ত্রের বাতাবরণ সৃষ্টি করতে হবে। দ্বিতীয় পর্বে প্রতিনিধিদের সংগঠনকে আরও শক্তিশালী করার অঙ্গীকারের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
এনশিওর করতে পারি যে আমরা সাংবাদিকদের পাশে থাকি, সাংবাদিকদের আমরা সাহায্য করি, যতটুকু পারি আমরা সাহায্য করি। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এখন পর্যন্ত মনে হয় না হলেও 10টা চিঠি দিয়েছি, 10টার উপর চিঠি দিয়েছি। এগুলো আমি পাবলিক অনেক সময় করি, অনেক সময় করি না। যেগুলো করলে সাংবাদিকদের মধ্যে মেসেজ যায়, এগুলো করি। কিছুদিন আগে আমরা দিল্লি গেছি, আমি, রঞ্জিত, বাপি, আমরা দিল্লি গেছি। কেন সুদীপ শান্তনু press কাউন্সিলে গিয়ে আবার একটা মামলা করে এসেছি যে সিবিআই কে তুমি ডাইরেক্ট করো, ডিরেকশন দাও যাতে ইমিডিয়েটলি তাকে বিচার, আমরা যাতে বিচার পাই। রাজ্যপালের কাছে গেছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমি কথা বলেছি। আমরা চিফ জাস্টিস অফ ত্রিপুরা তৎকালীন ওনার কাছে আমি একটা সুমোটো রিট পিটিশন করেছিলাম এবং আমি হিয়ারিং দিয়ে আমার হিয়ারিং নেওয়া হয়েছিল। অনেক লড়াই সুদীপ শান্তনুর জন্য আমরা করছি এবং আগামী দিনেও করবো। আমরা কিন্তু কেউ অসুস্থ হলে, কেউ মারা গেলে আমরা কিন্তু ভুলে যাই না, কিন্তু এই কাজটা কিন্তু আমরা করি। এখন কথা হলো বিভিন্ন জেলা স্তরে অনেকগুলো সমস্যা থাকে, যেমন এখানে মিন্টু আছে, কাঞ্চনপুরের সাথে আমাদের একটা, কাঞ্চনপুর থেকে আজকে এখানে কেউ আসেনি, কাঞ্চনপুরের সাথে আমাদের একটা ধর্মনগরের একটা ডিসপিউট চলছে দীর্ঘদিন ধরে। আমি মিন্টুকে বলবো, মিন্টু আমার সাথে, আমাদের সাথে প্রথম দিন থেকে আছে, মিন্টু সংগঠনটা বুঝে। আমি মিন্টুকে বলবো যে ধর্মনগরের সাথে কথা বলে, আমাদের এখন প্রত্যেকটা district wise observer আছে, প্রত্যেকটা district wise observer আছে, এগুলো যাতে আপনারা কথা বলে, ওদের সাথে কথা বলে, কারণ কেউ ছেড়ে চলে যাবে এটা কিন্তু আমরা চাই না। এক্ষেত্রে যদি আমাদের কোনো স্যাক্রিফাইস করতে হয় আমরা করব।
মিন্টু যদি স্যাক্রিফাইস করতে হয়, মিন্টু করবে, সংগঠনের স্বার্থে মিন্টু করবে। যেমন আমাদের দুর্বল, আমাদের পাশে আছে সিপাহীজলা উদয়নতারা, একদমই দুর্বল উদয়নতারা। বিলোনিয়া থেকে আজকে প্রায় 25 জন এসছে, শক্তিশালী সংগঠন। বিলোনিয়া কি ডিফারেন্স নেই? আছে, বিলোনিয়া তো ডিফারেন্স আছে, সাংবাদিকরা একসাথে থাকলে ডিফারেন্স থাকতেই পারে, কিন্তু ইউনিয়ন তো কোথাও কোনো দোষ করে না। ইউনিয়ন তো যে আক্রান্ত হয়, আরেকটা সংগঠন যদি আক্রান্ত হয়, ওইখানে তো আমরা যাই, আমাদের তো আমরা যাই, আমরা বিচারের জন্য লড়াই করি, আমরা যা যা হেল্প চাই আমরা করি। আমরা এই জন্য এখন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা অবজারভার করে দিয়েছি, যে অবজারভার সাথে কথা বলবো, অবজারভার সাথে কথা বলে প্রয়োজনে আমরাও আছি। যেমন আমাদের এখন অনেকটা দুর্বল হয়েছে নিজেদের ভুল বুঝাবুঝির কারণে, উদয়পুর দুর্বল হয়েছে, সিপাহীজলা দুর্বল হয়েছে, কারণ এখানে খোলামেলা আলোচনা, খোলামেলা আমরা যদি আত্মসমালোচনা না করি তাহলে কিন্তু আমাদের কিন্তু তাহলে শক্তিশালী হওয়া যাবে না। কিন্তু ওরা কি আবার অন্য কোনো সংগঠনে গেছে? না, ওরা অন্য কোনো সংগঠনেও যায়নি, শুধু নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝির কারণে হয়তো কেউ আগ্রহ হারিয়ে ফেলছে, কেউ আসছে না। এইগুলোকে দূর করতে হবে, এগুলোকে দূর করতে হবে। দরকার হলে আমরা যেখানে এখানে যারা আছে সিনিয়র নেতৃত্বরা যেখানে আছে, আমরা প্রয়োজনে যাব, ওদের সাথে কথা বলবো, এই জায়গাগুলো করতে হবে। কিন্তু যারা প্রথম দিন থেকে আমাদের সাথে ছিল ওরাই উদ্যোগটা নিতে হবে, কারণ আমরা চাই না যে একজন লোকও আমাদের ছেড়ে চলে যায়। এরপরে যদি কেউ ছেড়ে চলে যায়, যাবে কিছু কিছু, কিন্তু অতীতে অনেকে গেছে, গিয়ে আবার কিছুদিন পর আবার ফিরে আসে। তো এগুলো নিয়ে আমরা, যেমন আপনারা একটা জিনিস দেখেন যে আমাদের যদি স্ট্রাকচার দেখেন, সংগঠনের স্ট্রাকচার দেখেন, আমরা কিন্তু এরকম না যে কেউ ক্ষমতা আঁকড়ে বসে বসে থাকে। আমাদের প্রেসিডেন্ট ছিল, অ্যাডভাইজার হয়ে গেছে, আমি দীর্ঘদিন জেনারেল সেক্রেটারি ছিলাম, আমি প্রেসিডেন্ট হয়ে এসেছি, নতুন সেক্রেটারি আমাদের অনেকেই এই সেক্রেটারি পোস্টগুলো ভোগ করেছে এবং সেক্রেটারি পোস্ট নিয়ে সেক্রেটারি পোস্ট করে আবার চলেও গেছে, এরকম লোক আছে। তো আমাদের যেমন প্রথম যখন আমরা সংগঠন করি তখন যারা করেছে পিন্টু আর গৌতম দা, আজকে কেউ বেঁচে নেই, পিন্টুও বেঁচে নেই, গৌতম দাও বেঁচে নেই। পিন্টু ছিল সেক্রেটারি, গৌতম কর্মী ছিল আমাদের সভাপতি, প্রথম সভাপতি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।